সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মুহাব্বত করে, ভালোবেসে তার ঘরে হাজিরা দেওয়ার তৌফিক এনায়েত করেছে। এজন্য হৃদয়ের গহীন থেকে মুহাব্বতের সাথে একবার কালিমাতুশ শুকর আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত জুমাতে গুরুত্বপূর্ণ একটা হাদিস বয়ান করা হয়েছে। বয়ানের শেষে গুরুত্বপূর্ণ দুটা আমলের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একশো বার করে পড়বে, আল্লাহ তাআলা তাকে দশটা গোলাম আযাদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে একশো নেকি দিয়ে দিবেন এবং একশো গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এবং ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিরাপদ রাখবে।
সুবহানাল্লাহ।
এবং ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ বান্দা, যদি তার থেকে বেশি এই কালিমা অন্য কেউ না পড়ে। এরপরে আরেকটা আমল বলা হয়েছিল যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন একশো বার করে এই কালিমাটা পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কোন ব্যক্তি যদি প্রতিদিন একশো বার এই কালিমা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদিও সেটা সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এখানে একটা বোঝার কথা হলো, বিভিন্ন হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিভিন্ন ইবাদতের দ্বারা গুনাহ মাফের কথা বলেছেন, এর দ্বারা উদ্দেশ্য কি, এর দ্বারা মাকসাদ কি? মুহাদ্দিসিনে কেরাম বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো বিভিন্ন ইবাদতের দ্বারা যে সকল গুনাহগুলো মাফ হয় এগুলো হলো সগীরা গুনাহ। কি গুনাহ? সগীরা গুনাহ।
কবিরা গুনাহের জন্য তওবা করা লাজিম। কবিরা গুনাহের জন্য তওবা করা লাজিম। তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হবে না। এজন্য বিভিন্ন আমলের দ্বারা যে সকল গুনাহ মাফের কথা বলা হয়েছে, এর দ্বারা উদ্দেশ্য হলো সগীরা গুনাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন একশো বার এই কালিমা পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যদিও সেটা সমুদ্রের ফেনা পরিমাণ। আল্লাহ চাহে তো আজকে আমরা বুখারী এবং মুসলিম শরীফের আরেকটা হাদিস সম্পর্কে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বুখারী শরীফের মধ্যে হাদিসটা আসছে, মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আসছে, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা আসছে, নাসাই শরীফের মধ্যে হাদিসটা আসছে, মুয়াত্তা মালিকের মধ্যে হাদিসটা আসছে, মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা আসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের মাঠে মানুষের গুনাহ পরিমাণ ঘাম হবে, এই ঘামের মধ্যে তারা সাঁতার কাটতে থাকবে। কারো ঘাম পায়ের গোড়ালি পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কারো মাথা পর্যন্ত হবে, কেউ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। যার যে পরিমাণ গুনাহ হবে সেই পরিমাণ ঘাম হবে, ওই ঘামের মধ্যে সে সাঁতার কাটতে থাকবে। এমনকি গর্ভবতী মহিলারা তাদের বাচ্চার জন্য কতটা কোমল থাকে, নরম হৃদয়ের অধিকারী থাকে, এই বাচ্চা প্রসব করলে এই বাচ্চার উপর দাঁড় হয়ে চাইবে আমি ঘামের উপরে থাকি। তাহলে বিষয়টা কত জটিল। সূর্যটা মাথা উপরে চলে আসবে, তার পরিপূর্ণ তাপ সে ছেড়ে দেবে। এখন সূর্যটা আমাদের থেকে কত দূরে, এরপরও তার তাপ আমাদের সহ্য হয় না। এর থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন প্রকারের বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে থাকি, কিন্তু তখন সূর্যটা একদম মাথার মাথার কাছে চলে আসবে, প্রত্যেকে তার গুনাহ পরিমাণ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। ওই সময় আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কারো ছায়া থাকবে না।
তখন এমন কিছু মানুষ থাকবে যারা আল্লাহ তাআলার খাস বান্দা, বিশেষ বান্দা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে বিশেষ মেহমানদারিতে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে।
সুবহানাল্লাহ।
অন্যান্য মানুষরা বলবে এরা কারা? তখন ফেরেশতারা বলবে এরা হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহমান।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহ তাআলার এই বিশেষ মেহমান হতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এখন এই বিশেষ মেহমান কারা, আজকে এই সম্পর্কে আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহমান সাত শ্রেণীর লোক, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে সযত্নে রাখবে।
সুবহানাল্লাহ।
সূর্যের কোনো তাপ তাদের শরীরে লাগবে না। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل، وشاب نشأ في عبادة الله، ورجل قلبه معلق في المساجد، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه، ورجل دعته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم حتى لا تعلم شماله ما تنفق يمينه، ورجل ذكر الله خاليا ففاضت عيناه. সাত শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ যারা আল্লাহ তাআলার বিশেষ মেহমান, যারা আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে থাকবে। এক নম্বর হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় সাহাবী, কলিজার টুকরা সাহাবী, যার থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সর্বাধিক হাদিস বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহ। যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সবচেয়ে বেশি হাদিস নকল করেছে। এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষ যারা কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ। কোথায় থাকবে? আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে, যেই সময় আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না।
এক নম্বর ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ ইমাম, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ অভিভাবক, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। এক নম্বর ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ অভিভাবক, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। এতগুলো অর্থ কেন করলাম? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষদেরকে কিছু নেতৃত্ব দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। কেউ পরিবারের দায়িত্বশীল, কেউ গ্রামের দায়িত্বশীল, কেউ সমাজের দায়িত্বশীল, কেউ রাষ্ট্রের দায়িত্বশীল। যে রাষ্ট্রের দায়িত্বশীল তিনি এক প্রকার দায়িত্বশীল, তিনি এক প্রকার নেতা। যিনি গ্রামের দায়িত্বশীল তিনি এক প্রকারের নেতা, যিনি নিজের পরিবারের দায়িত্বশীল তিনি আরেক প্রকারের নেতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়িহি। প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, আল্লাহ রাব্বুল আলামিন তার এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে, জিজ্ঞেস করবেন। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়িহি। প্রত্যেক ব্যক্তি জিম্মাদার, দায়িত্বশীল। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার এই দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞেস করবেন, সে এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তার মানে ঘরের যিনি দায়িত্বশীল, বাবা, মা, বড় ভাই, এরা ঘরের দায়িত্বশীল, পরিবারের দায়িত্বশীল। কেউ সমাজের দায়িত্বশীল, কেউ গ্রামের দায়িত্বশীল। যেমন গ্রামের কিছু নেতা আছে, পঞ্চায়েত যাদেরকে বলা হয়, গ্রামের যারা বিচারক, গ্রাম্য বিচারক যাদেরকে বলা হয়, এরাও গ্রামের দায়িত্বশীল। কিছু আছে এলাকার দায়িত্বশীল, যেমন মেম্বার, চেয়ারম্যান। কিছু আছে এর উপরে দায়িত্বশীল, যেমন এমপি। এর উপরে কেউ দায়িত্বশীল মন্ত্রী, এর উপরে কেউ দায়িত্বশীল তিনি হলেন প্রধানমন্ত্রী। তাহলে এই সকল দায়িত্বশীল এরা যদি ন্যায় পরায়ণ হয়, তো কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে এরা থাকতে পারবে।
সুবহানাল্লাহ।
মনে রাখবে, দায়িত্বের ভার সবাই বহন করতে পারে না, দায়িত্বের ভার সবাই সইতে পারে না। কেউ দায়িত্ব পেলে ভালো মানুষ হয়ে যায়, আর কেউ দায়িত্ব পেলে সবচেয়ে বড় জালিম হয়ে যায়। উদাহরণ দিলে বুঝবেন, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, যাকে বলা হয় ওমর সানি, কি বলা হয়? ওমর সানি, দ্বিতীয় ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যেমন ন্যায়পরায়ণ ছিলেন, তার বংশের মধ্যে আরেকজন ওমর ছিল যাকে বলা হয় ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, তিনিও ন্যায়পরায়ণ ছিলেন। তার শাসন আমলে এতটাই ইনসাফ ছিল যে হরিণ এবং বাঘ এক ঘাটের মধ্যে, এক স্থানের মধ্যে পানি পান করত। হরিণও নিরাপত্তার সাথে পানি পান করত, বাঘ হরিণের উপর আক্রমণ করত না। কি মনে করেন কতটা ইনসাফ আর ন্যায়পরায়ণ হলে পশুর মধ্যেও এই ইনসাফ থাকে। আর তার অবস্থা হলো কি, তিনি যখন খলিফাতুল মুসলিমিন হওয়ার আগে তার অবস্থা এমন ছিল যে তিনি এক কাপড় দ্বিতীয়বার পরতেন না। বাজারের সবচেয়ে দামি জামাটা কিনতেন আর এই জামাটা দ্বিতীয়বার পরতেন না। বলেন কেমন মানুষ ছিলেন, কেমন শৌখিন মানুষ ছিলেন যে আতর সেন্ট একবার ব্যবহার করতেন, ওই সেন্ট ওই আতর দ্বিতীয়বার ব্যবহার করতেন না। উনি যখন খলিফা হন নাই তখনকার কথা, খলিফাতুল মুসলিমিন হওয়ার আগে কথা। এখন যখন খলিফাতুল মুসলিমিন হলেন তার অবস্থা এমন হলো যে তিনি একবার ঈদের দিন তার মেয়েকে বললেন, মা আমাকে এক গ্লাস পানি দাও, আমি পানি পান করে ঈদগাহাতে যাব ঈদের নামাজ পড়ানোর জন্য। দেখলো যে অনেকক্ষণ হয়ে গেছে, মেয়ে আসতেছে না। ধমক দিয়ে বলল যে এমন বেয়াদব মেয়েকে আমি জন্ম দিয়েছি যে আমি কতক্ষণ হয়ে গেল আমি পানির জন্য বললাম, এখনো পানি আনলো না। ভিতর থেকে তার স্ত্রী উত্তর দিলেন, আপনার মেয়ে বেয়াদব নয়, আপনার মেয়ে আপনাকে পানি দেওয়ার জন্য এখনো পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এমন জামা কাপড় নেই যে জামা কাপড় পরে আপনার সামনে আসতে পারে। তার মাত্র একটা জামা আজকে ঈদের দিন ময়লা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে রোদের মধ্যে শুকানোর জন্য দিয়েছে, ওটা শুকাবে, ওটা পরবে, তারপর আপনার সামনে আসবে। কি মনে করেন যে মানুষটা খলিফাতুল মুসলিমিন হওয়ার আগে এক জামা দ্বিতীয়বার পরতেন না, সবচেয়ে দামি জামাটা বাজার থেকে কিনতেন আর এটা দ্বিতীয়বার পরতেন না, যেই মানুষটা সবচেয়ে দামি আতরটা কিনতেন আর এটা দ্বিতীয়বার ব্যবহার করতেন না, এই মানুষটা যখন খলিফাতুল মুসলিমিন হলেন, তার মেয়ের পরনের মধ্যে এমন কাপড় নাই যে কাপড়টা পরে বাপের সামনে আসতে পারে। जो न थे खुद राह पर और कहा दी बंदे, क्या नजर थी उसमें कि वो लोगों को मसीहा कर दिया। आदमी रा आदमियत लाज़िम अस्त, उद रा बरगुना बाशद ही जमास्त। তারাও মানুষ, আমরাও মানুষ। তারাও নেতৃত্ব দিয়েছেন, আমরাও নেতৃত্ব দিই। উভয় জনের মধ্যে কতটা তফাৎ আর কতটা পার্থক্য। তো বলতেছিলাম, ক্ষমতার ভার সবাই সহ্য করতে পারে না। ওমর ইবনে আব্দুল আজিজ কেমন হয়ে গেলেন, আর ওদিকে দেখেন ইয়াজিদ ইবনে মুআবিয়া, ইয়াজিদ ইবনে মুআবিয়া ইয়াজিদ যখন ক্ষমতার আগে তাহাজ্জুদ গুজার ছিলেন, সবচেয়ে ভালো মানুষ ছিলেন, কিন্তু ক্ষমতা পাওয়ার পরে ইতিহাসের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষে রূপান্তরিত হয়ে গেছে। এখন মানুষ কাউকে জুলুমের জন্য গালি দিলে বলে ইয়াজিদের বংশধর, কি বলে না? তাহলে ক্ষমতা পাওয়ার আগে সে ছিল সবচেয়ে ভালো মানুষ, আর ক্ষমতা পাওয়ার পরে সে হয়ে গেল ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট মানুষ। তাহলে বোঝা গেল ক্ষমতার ভার সবাই সহ্য করতে পারে না, ক্ষমতা সবাই সইতে পারে না। কেউ ক্ষমতা পেয়ে এর সৎ ব্যবহার করে সবচেয়ে ভালো মানুষ হয়ে যায়, আবার কেউ ক্ষমতার অপব্যবহার করে ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয়ে যায়। এখানে একটা কথা আমাদের জানা দরকার, ইয়াজিদের খারাপ হওয়ার পিছনে কারণে অনেকে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষী করে। মনে রাখতে হবে, ইয়াজিদ কোনো সাহাবী ছিল না, কিন্তু হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন। শুধু সাহাবী নয়, জলিল কদর সাহাবী, সবচেয়ে সম্মানিত সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে ওহী লেখার জন্য নির্বাচিত করে রেখেছেন। কি লেখার জন্য? ওহী লেখার জন্য। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সকল ওহী আসেন, ওহী আসতো, এগুলো লেখার জন্য কিছু সাহাবীদেরকে নির্বাচিত করে রেখেছেন।
ওই সকল সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী ছিলেন হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, তার মানে তিনি কাতিবে ওহী ছিলেন।
সুবহানাল্লাহ।
ওনার সন্তানকে উনি ক্ষমতা হস্তান্তর যখন করেছিলেন তখন সে সবচেয়ে ভালো মানুষ ছিল, ইবাদত গুজার ছিল। কিন্তু ক্ষমতা পাওয়ার পরে ওই যে আমি বললাম, ক্ষমতা সবাই সইতে পারে না, ক্ষমতার ভার সবাই বহন করতে পারে না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ক্ষমতা পাওয়ার আগে ছিলেন শৌখিন মানুষ, স্বাধীন চেতা মানুষ, আর ওই মানুষটা ক্ষমতা পাওয়ার পরে হয়ে গেলেন সবচেয়ে ন্যায়পরায়ণ মানুষ, এবং যাকে বলা হয় ওমর সানি বলা হয়, দ্বিতীয় ওমর বলা হয়, কেমন ভালো মানুষ হয়ে গেছে, তার দৃষ্টান্ত তো দিলাম। আর ইয়াজিদ কেমন হয়ে গেল, ক্ষমতা পাওয়ার আগে হয়েছিলেন সবচেয়ে ভালো মানুষ, আর ক্ষমতা পাওয়ার পরে হয়ে গেলেন ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম মানুষ। যে মানুষ জুলুম করতে করতে অতি জুলুমবাজ হলে মানুষ বলে বেড়ায় এ হলো ইয়াজিদের বংশধর। তাহলে কতটা মানুষ তাকে ঘৃণার চোখে দেখে, কেন? সে ক্ষমতার অপব্যবহার করেছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে সাত শ্রেণীর মানুষ থাকবে। তার মধ্য থেকে একদম এক এক শ্রেণীর মানুষ হলো ইমামুন আদিলুন, এক শ্রেণীর মানুষ হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ অভিভাবক, ন্যায়পরায়ণ দায়িত্বশীল।